ভুলে যাব ভাবে অগোছালো স্মৃতি আচ হলো না ভোলা যত্নি আদরে পুকির আলায় এখনো রয়েছে তোলা তুলে রাখা যত গোপন না ইকি দেয় পুকি ক্ষত মানুষেরা তবু যন্ত্রনা পোষে নিজের ইচ্ছে মতো কিছু স্মৃতি আছে বিষাক্ত ধোঁয়া বগির বাড়িতে থাকে কিছু স্মৃতি বাঁচতে শেখায় গল্পটা লিখে রাখে पवकर okay. पय okay.